দিন দিন জামাইয়ের কথা শুনে রাগ করবো না কান্না করবো বুঝি না। ভুল তো মানুষের হতেই পারে, তাই বলে কি সকল দোষ আমার আর আমার মোবাইলে? কিছু হলে একটা কমন ডায়লগ বলে দেয়, সব দোষ তোমার এই মোবাইলের, মোবাইল না থাকলে আজকে এগুলো হইতো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। রান্না বান্না তো করবো, তার সাথে আমার মনের কিছু কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করবো। শুধু কি এগুলো আমার সাথে হয় নাকি আপনাদের সাথেও হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমরা ফোন চালাই বলে কি আর কোনো কাজে আমাদের মন নেই? আমরা কি ইচ্ছা করে যা ভুল হয় সবকিছু করি? ইদানিং তো দেখি কিছু হলে জামাই বলে তুমি তো সারাদিন ফোন নিয়েই পড়ে থাকো, অন্য কাজে কিভাবে মন দিবে? আমার কথা হচ্ছে সারাদিন যদি ফোন নিয়ে বসে থাকতাম তাহলে সংসারে কাজ কাম রান্না বান্না এগুলো সব কিভাবে হয়? জাদু করে হয়ে যায় নাকি? মাঝে মাঝে আমার মনে হয় তারাই মনে হয় সবকিছু করে আর আমি হচ্ছে সারাদিন বসে বসে ফোন চালাই আর খাই। সেদিন কি হয়েছে, পাতাকপিতে চিংড়ি মাছ ভাজি করতে চাইছিলাম, কিন্তু আমি না ভুলে পাতাকপি ভাজিটা বসাই দিছি, চিংড়ি মাছ দিতে ভুলে গেছি। পরে অনেকক্ষণ পর যখন পাতাকপিটা অনেকটা হয়ে গেছে তখন মনে হয়েছে যে চিংড়ি মাছ দেই না। তারপর আর কি তাড়াহুড়া করে পরে চিংড়ি মাছটা পরে দিয়ে একটু নাড়াচাড়া করে দিছি। মানুষ মাত্রই ভুল, ভুল তো হইতেই পারে, ভুলে গেছে ভুলে গেছে। এখন এটার সাথে তো মোবাইলের কোনো সম্পর্ক না যে আমি মোবাইল দেখতেছিলাম তাই বলে ভুলে গেছি, এমনিতেও তো ভুলে যাইতে পারে। আচ্ছা, রাগের মাঝখানে আর একটা কথা বলি, এরকম এক দুটা পোলাপান আপনাদের বাসায় আছে এরকম অলের মধ্যে কলম ঠলম দিয়ে দাগা একদম শেষ করে ফেলছে। তাকে বললাম কেন এগুলো করছো, তার উত্তর কি জানে? সে নাকি ইংলিশ টিচার, সে পড়াশোনা করাইতেছে তাই কলম দিয়ে লিখছে। মানে বাসাটাকে পুরো বোর্ড বানায় ফেলছে দাগাইতে দাগাইতে। সেদিন একটা ভুল করি না, শুধু যে পাতাকপিতে চিংড়ি মাছ ধুতে ভুলে গেছি সেটা না, সেদিন পাতাকপি ভাজিটা আমার পুড়ে গেছিল। পরে আমি কড়াইটা ধুইয়া আবার হচ্ছে এটা একটু আস্তে ধীরে লাড়াচাড়া দিয়ে রান্না করে নিই। আচ্ছা, যতই ভুল হোক তাই বলে কি আমার ফোনের দোষ দিবা? আচ্ছা, জামাইরা কি ফোন চালায় না? তারা তো ফোন চালাতে চালাতে বউ যে ঘরে আছে সেটাই ভুলে যায়। আমার কাছে তো মাঝে মাঝে মনে হয় আমি বউ না, ওই ফোনই তার বউ। এই যে যে বাসার মধ্যে আসার ফোন টিপা শুরু করে, দিন দুনিয়া আমার কিছু হয়ে গেল না হয়ে গেল তার কোনো খোঁজ থাকে না। আর যে আমাকে একটু ফোন চালাতে দেখবে তেমনিই বলে তোমার কি কোনো কাজ নাই, ফোন চালাও সারাদিন। এমনি তো ইদানিং আমি কেন যেন সবকিছু খালি ভুলে যাই, তাই বলে সে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে সেটা না করে সে কি করে সারাদিন আমার ফোনের উপরে পড়ে থাকে। আসলে সত্যি কথা কি জানেন, জ্বালা যে আমার শুধু একটা তাও না, জ্বালা আরো অনেক আছে। আবার ফোন টোন টিপা বাদ দিয়ে চুপচাপ বসে থাকি, তার সাথে চুপচাপ গল্প করি, তখন আবার এসে কি বলে জানো, তোমার কি মন খারাপ, আজকে তুমি হঠাৎ অন্যরকম ভাবে কথাবার্তা বলতেছো। ভাই রে ভাই, তাহলে বলেন আমি কোন দিকে যাব? মানে যেদিকে যাব সেদিকেই আমার দোষ, সেদিকেই আমার ভুল। আচ্ছা, এখন আপনারাই বলেন এই কাণ্ড কাহিনী কি আমার বাসাতে হয় নাকি আপনার বাসাতেও হয়? আমার মনে হয় কি জানেন, জামাই বেটারা যেমন নিজের আসল বউ রেখে আবার ফোনরে দ্বিতীয় বউ বানাইছে, জামাইরা মনে হয় চায় না যে আমরা হ্যাগো থুই আবার দ্বিতীয় নাম্বার একটা ফোন জামাই বানাই। এখন আমার যেহেতু প্রতিদিন ভিডিও বানাতে হবে, তা আমার তো ফোন নিয়ে সারাদিন থাকতেই হবে, ভিডিও বানানো, ভয়েস দেওয়া, শেয়ার করা সবকিছু তো আমার করতেই হবে, তার জন্য তো আমার ফোন নিয়ে সারাদিন বসে থাকতেই হবে। জামাইয়ের এইসব উল্টাপাল্টা কথা শুনে বইলা দিছি, যদি ফোন আমারও চালানো বন্ধ করতে হয় তাহলে তুমিও ফোন চালানো বন্ধ করে দাও, দেখি তুমি কেমনে থাকো বউ ছাড়া। যাই হোক, পুরা ভিডিওটি দেখে আপনারাই বলবেন জামাইগুলা কি এমন করে কি করে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।